ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলে, যখন মুমিন বান্দার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআনের বয়ান করা হয়, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মুমিন বান্দার ঈমান বাড়তে থাকে। সুবহানাল্লাহ। মুমিন বান্দার ঈমান বাড়তে থাকে, বাড়তে বাড়তে এমন অবস্থা হয়, জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দার ঈমান বাড়ে, শরীরে জাল জ্বালা প্রকম্পিত হয়। সুবহানাল্লাহ। এখানে বসেন, আইসে বসেন, দাঁড়াই থাকবেন না, দাঁড়াই থাকবেন না, ভিতরে এসে বসেন। মুমিন বান্দার সামনে কোরআন তেলাওয়াত করলে কি হয়? শরীরে জ্বালা জ্বালা হয়, ঈমান বাড়তে থাকে। সুবহানাল্লাহ। আজকে কোরআনের মাহফিল, এখানে কোরআন কোরআনের আলোচনা করা হবে, কোরআন থেকে কথা বলা হবে, যারা শুনবে তাদের ঈমান বাড়তে থাকবে। আল্লাহ পাক বলেন, নবী আপনার এক নাম্বার কাজ হলো কি, আপনি মানুষকে আয়াত শিক্ষা দিবেন, মানুষকে আয়াত তেলাওয়াত করিয়া শোনাইবেন। দুই নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। দুই নাম্বার কাজ হলো নবী আপনি মানুষকে আত্মাকে শুদ্ধ করাইয়া দিবেন, আত্মাকে পবিত্র করাইয়া দিবেন। দুই নম্বর কাজ কি নবীর? আত্মাকে পবিত্র করাইয়া দিবেন। আল্লাহ পাক বলে, যারা আত্মাকে পবিত্র করতে পারবে তারা সফল কাম হবে। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাফা মান দাসসাহা। যারা আত্মাকে পবিত্র করবে, আত্মাকে শুদ্ধ করবে, তারা সফল কাম হবে, তারা জান্নাতে যাবে। যারা আত্মাকে পবিত্র করতে পারবে না তারা সফল কাম হবে না, তারা ক্ষতিগ্রস্ত হবে, তারা জাহান্নামে যাবে। তাহলে আল্লাহ পাক বলে, নবী আপনার দুই নাম্বার কাজ হলো আপনার উম্মতদেরকে আত্মাকে পবিত্র করাইয়া দিবে। আল্লাহ তিন নাম্বার কাজ, ওয়ুযাক্কিহিম ওয়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ও নবী আপনি কিতাবের তালিম দিবেন, কিতাবের নসিহত করবেন, মানুষকে দাওয়াত দিবেন। আল্লাহ চার নাম্বার কাজ, নবী আপনি মানুষকে সুন্নাত শিক্ষা দিবেন, মানুষকে সুন্নাত শিক্ষা দেবেন, এটা আপনার মৌলিক কাজ। এর আনুষঙ্গিক অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে। তাহলে এক নাম্বার পাইলাম কি, আল্লাহ পাক নবীকে কি বলেছেন? নবী আপনি মানুষকে আয়াত শোনাবেন। দুই নাম্বার মানুষকে মানুষের অন্তরকে পরিশুদ্ধ করবেন, মানুষ যেন গুনাহ কাজ থেকে ফেরে, যাতে মানুষ নেক কাজ করে, যাতে মানুষ গুনাহ থেকে দূরে থাকে। যদি আপনি আপনার অন্তর অপবিত্র থাকে, গুনাহ থাকে, যে নবীজির প্রতি ভালোবাসা না থাকে, তাহলে আপনি সফল কাম হতে পারবেন না, সফল কাম হতে পারবো না। নবীজিকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে, নবীজির সুন্নাতকে মোহাব্বত করতে হবে। নবীজি বলে, আমি যে হাদিস তেলাওয়াত করছিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলো, দুনিয়ার মানুষ, যদি তোমরা আমি নবীকে ভালোবাসতে চাও তাহলে আমায় আমি রসুলের সুন্নাতকে মোহাব্বত করো। যদি সুন্নাতকে মোহাব্বত করতে পারো, আমি নবীজিকে ভালোবাসতে পারবা। যদি নবী সুন্নাতকে মোহাব্বত না করো তাহলে আমি রসুলকে ভালোবাসা হবে না, রসুলকে ভালোবাসা হবে না। তুমি একজন মুমিন, তুমি একজন মুসলমান, তোমার ভিতরে সুন্নাত না থাকে, মুখে দাড়ি না থাকে, গায়ে লম্বা জামা না থাকে, মাথায় টুপি না থাকে, তুমি রসুলের পরিপূর্ণ আশেক হতে পারবা না, রসুলের আশেক হওয়া যাবে না। আল্লাহ পাক বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলে, কুল, হে নবী বলে দেন আপনার উম্মতদেরকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে মোহাব্বত করতে চাও, ফাত্তাবিউনি, রাসূল আপনি বলে দেন যে তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে, রসুলের ইতাআত করে, রসুলকে মানে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে যদি আপনি রসুলকে মানে তাহলে আমি আল্লাহকে মানা হবে। যদি আপনি রসুলকে না মানে আমি আল্লাহকে মানা হবে না। ওই একটা ঘটনা, আজকে মাহফিলের প্রধান অতিথি তালতলী পীর সাহেব হুজুর, তিনি প্রায় সময় বলেন ভারতবর্ষের ঘটনা, এক হিন্দু ব্রাহ্মণ নাস্তিক রসুলকে গালি দেয়, রসুলের বিরুদ্ধে একটা বই লিখছেন, ওখানে অনেক রসুলকে খারাপ খারাপ ভাষায় ওখানে রসুলের বিরুদ্ধে কথা বলছেন, বইয়ের ভিতরে লিখছেন যে মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র ভালো ছিল না, নাউজুবিল্লাহ বলেন। মুসলমানদের নবীর চরিত্র ভালো ছিল না, মুসলমানদের নবী সন্ত্রাসী নবী ছিলেন, মুসলমানদের নবী সন্ত্রাস ছিলেন, মুসলমানদের নবী ডাকাত ছিলেন, এভাবে অনেক মিথ্যা কথা লিখছেন, নবীজির বিরুদ্ধে বই লিখছেন। ভারতবর্ষের ভিতরে হিন্দু ব্রাহ্মণ অনেক ক্ষমতাশালী ব্যক্তি বই লিখছেন, বইটা তামাম ভারতবর্ষে ছড়াইয়া পড়ছে, সবার হাতে হাতে বই। আজকে মুসলমানরা যখন বই দেখছে, মুসলমানদের মাথা নত হয়ে গেছে, কান্না শুরু করছে যে আমাদের নবী এত পবিত্র নবী, যাকে জীবনে চাইতে বেশি ভালোবাসি, যাকে জীবনে দেখি নাই তারপরও তার তাকে ভালোবাসি। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের নবী, প্রাণপ্রিয় নবী, আল্লাহ সেই নবীর বিরুদ্ধে এত খারাপ খারাপ কথা লিখছে, মন ভালো লাগে না, সব মুসলমানরা অস্থির। আমরা ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান, আমাদের শক্তি নাই, অস্ত্র নাই, কামান নাই, আল্লাহ হিন্দুদের সঙ্গে মোকাবেলা করার মতো আমাদের সমর্থন নাই, আমরা দুর্বল, কি করব? সব মুসলমানরা চিন্তিত, প্রেশান। আল্লাহু আকবার। আল্লাহ এক যুবক, কিতাবে আসছে, এক যুবক বয়স হলো বিশ থেকে একুশ বছর বয়স, বাবা নাই, এতিম, মানুষের বাড়ি কাজ করে, মা শুধু আছে। আল্লাহু আকবার। এখন পর্যন্ত বিবাহ করে নাই। আল্লাহ সকালবেলা কাজে যায়, একদিন রওনা হইয়া যাইতেছে, দেখতেছে এলাকার আলেম ওলামারা কে জানি পরামর্শ করতেছে, সবাই কারো চোখে পানি, কেউ কষ্ট নিয়ে কথা বলতেছে। তিনি দাঁড়াইছে, হুজুরেরা কি বলে শোনার জন্য। তিনি জিজ্ঞেস করছে, হুজুর এখানে কি বলতেছেন, কি হয়েছে? এক হুজুর বলতেছে, বাবা তোমাকে বললে কি হবে, তুমি কি শোনো নাই? কি শুনি নাই? আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র নবী, আল্লাহ যাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, যার জীবনে কোনো অন্যায় নাই, কোনো গুনাহ নাই, আল্লাহ যিনি পবিত্র নবী, যার গায়ে মশা মাছি বসা হারাম ছিল, এমন একজন পবিত্র নবী, সেই নবীর বিরুদ্ধে এক হিন্দু ব্রাহ্মণ আল্লাহ খারাপ কথা বলছেন, নবীকে গালি দিছেন, নবীর বিরুদ্ধে বই লেখছেন। আমরা এখন মুসলমানরা দুর্বল, আমরা কি করব, আমরা অসহায়। আল্লাহ ওই যুবক, মুসলমান যুবক ডাক দিয়া বলে, হুজুর যদি ওই হিন্দুকে হত্যা করতে পারে তার পুরস্কার কি হবে? আল্লাহ হুজুর বলতেছে, বাবা যদি হিন্দুকে কেউ হত্যা করতে পারে, যদি ওর বিনিময়ে জেল হয়, ফাঁসি হয়। কারেন্ট না গেছে, সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতেছে, যদি হুজুর ওই হিন্দুকে হত্যা করতে পারে তার পুরস্কার কি হবে? হুজুর বলতেছে, শোনো, যদি ওকে হত্যা করতে গিয়ে যদি তোমার জেল হয়, ফাঁসি হয়, তাহলে তোমার পুরস্কার হবে তুমি বিনা হিসাবে জান্নাতে যেতে পারবা। সুবহানাল্লাহ। পুরস্কার কি? বিনা হিসাবে জান্নাতে যেতে পারবা। যুবক মানুষ কথায় বুঝ হয়ে গেছে, আজকে আর কাজে যায় না, ওখান থেকে বাড়িতে গেছে, যে ডাকতেছে, মা দরজা খোলেন। মা দরজা খুলছে, ব্যাপার কি, তুমি আজকে কাজে যাও নাই, ঘর থেকে তো বের হয়েছিলাম। বলে, মা আজকে কাজে যাব না, তোমার সাথে একটা পরামর্শ করার জন্য আসছি। কি পরামর্শ? বলে, মা আমাদের নবীকে জানো? হ্যাঁ, আমাদের নবী তো শেষ নবী। আল্লাহু আকবার। আল্লাহ নবীকে ভালোবাসো? হ্যাঁ, জীবনের চাইতে বেশি ভালোবাসি। বলে মা, আমাদের নবীদের কোনো অপরাধ ছিল, কোনো দোষ ছিল? বলে না, আমার নবীর কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই। আল্লাহু আকবার। নবী হলো পবিত্র নবী। বলে মা তুমি শুনছো কি এক হিন্দু ব্রাহ্মণ আমাকে ভারতবর্ষে এক হিন্দু নবীজিকে গালি দিছে, নবীজির বিরুদ্ধে বই লিখছে। আল্লাহ ওখানে নবীর নবীজির বিরুদ্ধে অনেক খারাপ খারাপ কথা বলছে। আল্লাহ আমাদের আলেম ওলামরা সবাই চুপ হয়ে গেছে, সবাই কান্না করতেছে। এই জালেমের বিরুদ্ধে কেমনে মোকাবেলা করবে? আল্লাহ জালেমের বিচার কে করবে? সবাই চুপ হয়ে গেছে। মা আমি শপথ নিয়ে আসছি, আল্লাহু আকবার। আল্লাহ আমি ওই হিন্দুকে হত্যা করব। আল্লাহ মা তুমি চিন্তা করবা না, আমি যদি ওকে হত্যা করি আল্লাহ আমি একজন রসুলের খাঁটি উম্মত হতে পারব। মা যদি আমি ধরা পড়ি, যদি আমাকে পুলিশে নেয়, আমার বিচার হবে ফাঁসি। মা যদি আমি ফাঁসি হই, আমি হব একজন শহীদ। কি ব্যাপার? লা ইলাহা ইল্লাল্লাহ। কারেন্টটা খালি যায় আর আয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে মা যদি আমি হিন্দুকে হত্যা করতে পারি, যদি আমার ফাঁসি হইয়া যায়, মা চিন্তা করবা না, যদি আমার ফাঁসি হয় আমি হব শহীদ। মা আমি হব শহীদ, তুমি হবা শহীদের মা, চিন্তা করবা না। আল্লাহ মা বলতেছে বাবা দাঁড়া, তুইও একজন মুসলমান, আমিও মুসলমান। তোর বাবা ছোটবেলা মারা গেছে, আল্লাহ আমি দ্বিতীয় বিবাহ করি নাই, আল্লাহ তোকে লালন পালন করছি, তোকে বড় বানাইছি। মা ও ছেলে শোনো, তুমি আজকে এমন আবদার করছো, তোমাকে নিষেধ করব না, তুমি যাবা, তবে দাঁড়াও, আজকে আমার সঙ্গে একত্রে খানা খাবা, আমার কাছে একটু সময় দাও। অনেক লম্বা কথা সংক্ষেপে বলতেছি। এক পর্যায়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গেছে। আল্লাহ হিন্দু ব্রাহ্মণকে হত্যা করছে। আল্লাহু আকবার। আল্লাহ পুলিশও ধরছে। ধরার পর আল্লাহ এখন আদালতে নেছে, এখন আগামীকালকে বিচার হবে। তামাম ভারতবর্ষে খবরটা ছড়াইয়া পড়ছে যে রসুলকে এক হিন্দু ব্রাহ্মণ গালি দিয়েছে, আল্লাহ তাকে এক মুসলমান যুবক ওই হিন্দু ব্রাহ্মণকে হত্যা করছে। এখন তিনি অ্যারেস্ট হয়ে গেছে। এখন তার করে তার বিচার হবে, তার ফয়সালা হবে, তার নিশ্চয়ই ফাঁসি হবে।
সবখানে খবর হইয়া গেছে। আল্লাহ ওই সময় সবাই ঘটনা জানেন, আমাগো বাংলাদেশে তখন তো দেশ ভাগ হয় নাই। আল্লাহ বরিশাল শেরে বাংলাকে ফজলুল হক আর একজন ব্যারিস্টার হোসেন সরওয়ার্দী, দুইজন বিচারক, তারা উকিল ছিলেন। আল্লাহ তারা যখন সংবাদ পাইলেন, তারা চিন্তা করতেছে, আল্লাহ একজন রসুলের সৈনিক, রসুলের খাঁটি উম্মত, আজকে বিনা অপরাধে বিনা দোষে আজকে ফাঁসি হবে। আমরা তো সারা জীবনই মানুষের উপকার করি, ওকালতি করি, আজকে যুবক, গরিব যুবক, কিন্তু এমন এক কাজ করছে, আমাদের মুসলমানদের মাথা উঁচু করিয়া দিছে, মুসলমানদের সম্মান বাড়াইয়া দিছে। আজকে নিজ ইচ্ছায় নিজ উদ্যোগে এই যুবকের পক্ষে আমরা ওকালতি করব। সুবহানাল্লাহ। দুইজন ব্যারিস্টার ভারতবর্ষে চলে গেলেন। আল্লাহ এক পর্যায়ে গিয়ে ওই যুবকের সঙ্গে সাক্ষাৎ করলেন। যুবককে বলতেছে, যুবক, আমাকে দুইজনের অনেক সুনাম আছে, নাম আছে, যদি আমরা কোনো মামলা হাতে নেই ওই মামলা নিশ্চিত আমরা জিতে যাই। তুমি এমন এক কাজ করছো, আমাকে মুসলমানদের সম্মান উঁচু করছো, মুসলমানকে মাথা বড় করছো, আমাকে সমাজের ভিতরে গ্রহণযোগ্যতা বাড়াইয়া দিছো। যুবক, আমরা তোমাকে আইনের ফাঁক দিয়ে তোমাকে বের করতে পারবো, তোমার ফাঁসি হবে না। যুবক, তোমার একটু কৌশল করতে হবে, তোমাকে যখন কোর্টে উঠে হবে আমরা তখন বলবো এই যুবক একটু মাঝে মাঝে মাথা ঠিক থাকে না, ব্রেনটা আউল হইয়ে যায়। তুমি বলবা হ্যাঁ ঠিক আছে, আমার ব্রেন মাথায় মাথায় আউল হয়ে যায়, এ কথাটা বলবা। যদি বলতে পারো তাহলে তোমাকে আইনের ফাঁক দিয়ে বের করা যাবে। যুবক বলতেছে, ও ব্যারিস্টার, আমি মিথ্যা কথা বলবো না, আমি একজন রসুলের উম্মত, আমি রসুলকে ভালোবাসি, রসুলের দুশ্মনকে স্বজ্ঞানে নিজ ইচ্ছায় হত্যা করছি, মিথ্যা বলতে পারবো না। কি জবাব দিলেন? মিথ্যা বলতে পারবো না, আমি রসুলের দুশ্মনকে নিজ ইচ্ছায় হত্যা করছি, আমি একজন গর্বিত। এখন ব্যারিস্টার ফেল হইয়া গেল না, এর দ্বারা সম্ভব না, তাহলে এর আছে কে? এর মা আছে, মার কাছে চলো। মার কাছে গেছে, যাইয়ে পরিচয় দিছে, বলতেছে, মা তোমার ছেলে যে কাজ করছে, আমাগো ভারতবর্ষের মুসলমানগো মাথা উঁচু করছে, আমাগো সুনাম হইছে, এখন আমরা চাই তোমার ছেলে একজন মুজাহিদ, এ যদি জীবিত থাকে এর দ্বারা ইসলামের অনেক উপকার হবে, ইসলামের কাজ হবে, এত সকালে ওর ফাঁসি হোক এটা আমরা চাই না, আমরা ওরে বের করতে পারি, তবে একটু কৌশল করতে হবে। তুমি বলবা আমার ছেলে মাঝে মাঝে পাগল হইয়া যায়, এ কথাটা বলবা, যদি বলতে পারো তোমার ছেলে মুক্ত পাবে। মা বলতেছে না, আমি মিথ্যা বলতে পারবো না, আমার ছেলে নিজ ইচ্ছায় স্বজ্ঞানে রসুলের দুশ্মনকে হত্যা করছে, মিথ্যা বলবো না। আল্লাহু আকবার। আল্লাহ এখন কি করবে? ফাঁসি হইয়াই যাবে। আল্লাহ এখন মায়েরে আনছে কোর্টে। আল্লাহ যখন জেলখানায় নিয়ে গেছে, মা দেখতেছে সন্তানের পায়ে বেরি, হাতে বেরি। আল্লাহ আল্লাহ, মা দেখা কান্না করতেছে। যুবক ডাক দিয়ে বলে, মা কাঁদবা না, তোমার জন্য সুসংবাদ আছে। কি? জানো আজকে জেলখানায় কি আসছে? কে আসছে? বলে, মা আমি রাত্রে ঘুমাইছি, দেখি জেলখানার ভিতরে আল্লাহ হঠাৎ করে স্বপ্ন দেখতেছি, মাথায় পাগড়ি বাঁধা, মুখে দাড়ি, গায়ে লম্বা জামা। এসে আমাকে বলতেছে, যুবক ভয় পাবা না, আমাকে চেনছো? আমি আর কেউ না, আমি মদিনার নবী। আল্লাহ তোমাকে যখন আগামীকালকে ফাঁসি দিবে, আমি তোমাকে মদিনা নিয়ে যাব। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের উম্মত কেমন, রসুলের ভালোবাসা কেমন ছিল। আমরা নবীজির উম্মত। আল্লাহ আজকে আমরা আল্লাহর হুকুম মানি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আজকে রসুল আমাদের জন্য কান্দে, আমরা আজান হয় মসজিদে আসি না, নামাজ পড়ি না। আল্লাহু আকবার। আল্লাহ একটা গজল আছে না, আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না, সেই নবীর জন্য কি মায়া লাগে না। হায়রে উম্মত নামাজ কেনে পড়ো না, হায়রে মানুষ নামাজ কেনে পড়ো না। এই না পথে যাইতেন নবী মসজিদে, এই না পথে যাইতেন নবী মসজিদে। উম্মতি উম্মতি বলে নবী কান্দিতেন। আর কোন দিন আসিবেন না নবী ফিরিয়া, আর কোন দিন আসিবেন না নবী ফিরিয়া। ইয়াতিম বানায়া গেলেন নবী চলিয়া। দেখছনি দেখছনি তোমরা আমার নবীকে, আর কোন দিন আসিবেন না নবী ফিরিয়া। আলহামদুলিল্লাহ। যাই হোক, এতক্ষণ যে আলোচনা করলাম এর আলোকে আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, রসুলের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করেন, রসুলের প্রতি পরিপূর্ণ ভালোবাসা অন্তরে লালন করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।